আনুমানিক 3টা 45-এর দিকে আমাদের যে প্রতিষ্ঠানের ডেলিভারি রুম পরিষ্কার করতে গিয়ে আমাদের যে আয়া আছেন, উনি হচ্ছে দেখেন যে মেঝেতে একটা বাচ্চা পড়ে আছে। তো তখন উনি হচ্ছে চিৎকার দিয়ে নিচে নামলো। নিচে নামার পরে আমাদের সবাইকে ইনফর্ম করার পরে আমরাও বাচ্চাটা গেলাম। যাওয়ার পরে বাচ্চা দেখলাম একটা মেঝেতে একটা বাচ্চা পড়ে আছে। তারপর আমরা বাচ্চাকে তুলে বাচ্চাকে এনে পরিষ্কার করলাম এবং হচ্ছে বাচ্চাকে দেখলাম, আমি সব কিছু পরীক্ষা নিরীক্ষা করলাম। পরীক্ষা নিরীক্ষা পরে দেখলাম যে বাচ্চা মোটামুটি অ্যাক্টিভ আছে, ভালো আছে। আমাদের আরেকটা ডেলিভারি পেশেন্ট ছিল, তো ওই পেশেন্টের কাছ থেকে আমরা ব্রেস্ট মিল্ক নিয়ে বাচ্চাকে ব্রেস্ট ফিড মানে মিল্ক, দুধ খাওয়ালাম। খাওয়ানোর পরে বাচ্চা এখন মোটামুটি ভালো আছে, আমরা আমাদের এখানে রেখেছি এবং হচ্ছে তারপর আমরা পুলিশে ইনফর্ম করেছি আর সমাজসেবার একটা উইংসকে আমরা ফোন করেছি, ওনারা সবাই আসছেন।